আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের সাথে আমি আছি Fazle Rabbi. আপনাদের সকলকে জানাই স্বাগতম রাফি পোলট্রি ফার্মের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি আমাদের বয়লার মুরগির ব্রুডিং শেডে। আজকে আমাদের বাচ্চাগুলোর বয়স 2 দিন। আমরা আজকে আছি দ্বিতীয় পর্বে, কীভাবে বয়লার মুরগির বাচ্চা লালন পালন করতে হয় সে সম্পর্কে আপনাদের জন্য একটি ধারাবাহিক ভিডিও নিয়ে আসছি, তার আজকে দ্বিতীয় পর্ব। তা আমরা আজকে দ্বিতীয় দিনে সকালে এসে সর্বপ্রথম আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা খাবার পাত্র, পানির পাত্রগুলো বের করে নিয়েছি এবং নিচে যে পেপার দিয়ে দিচ্ছিলাম এই পেপারটা আমরা সকাল সকাল আজকে প্রথম তুলে ফেলবো। তুলে আমরা নতুন করে আবার পেপার বিছিয়ে এখানে আবার আমার নতুন করে খাবার পানি দিব। তো আমরা এভাবে গতকালকেও করেছি, সকালে একবার পেপার দিয়েছি এবং রাত্রে একবার পেপার পরিবর্তন করছি। আজকেও আমরা সকালে ইনশাল্লাহ একবার পেপার দিচ্ছি, পরিবর্তন করতেছি, আবার রাত্রে আরেকবার ইনশাল্লাহ করব। অর্থাৎ একবার পেপার দিয়ে সকালে একবার দিলে রাত্রে পর্যন্ত রাখি, আবার রাত্রে পরিবর্তন করে আবার সকাল পর্যন্ত রাখি। এভাবেই কার্যক্রমগুলো চলে। তো আমরা আজকে সকালের পানিতে যে সকল ওষুধ দেবো তা হচ্ছে 2+ এবং অ্যান্ড্রোটেন, এবং দুপুরের পানিতে আজকে আমরা দিয়েছি হলো আপনার সি, এবং রাতে আমরা শুধু সাদা পানি দিয়েছি। এবং আমরা 3 থেকে 4 বেলা খাবার দিচ্ছি, অল্প অল্প পরিমাণ করে বারবার খাবার দিচ্ছি যাতে করে খাবার নষ্ট না হয়। এবং খাবার অনেকক্ষণ দিয়ে রাখলে খাবারের একটা ঘ্রাণ থাকে বা একটা যে টেম্পার এটা নষ্ট হয়ে যায় বেশি করে খাবার দিয়ে রাখলে। তাই অল্প অল্প করে দিলে বাচ্চাগুলো বেশি করে খাবার খায়। আর বেশি খাবার দিলে যেহেতু ছোটো বাচ্চা অনেক খাবার একসাথে খেতে পারে না, তাই খাবারগুলো অনেক সময় ড্যাম হয়ে যায় বা খাবারের মধ্যে যেটা ফ্লেভার বা ঘ্রাণ থাকে সেটা নষ্ট হয়ে যাওয়ার ফলে বাচ্চার খাবারের প্রতি অনীহা থাকে। সেজন্য আমরা বারবার একটু একটু পর পর করেই বাচ্চাগুলোকে আমরা খাবার দিচ্ছি। এবং এই বাচ্চাগুলোকে আমরা ইনশাল্লাহ 5 দিন বয়সে রানীক্ষেতের প্রথম ডোজ ভ্যাকসিন দিব ইনশাল্লাহ। তা আমরা আমাদের পরবর্তী পর্বে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এইভাবে আমরা আমাদের প্রথম দিনের এবং দ্বিতীয় দিনের কার্যক্রমগুলো করেছি। তা আমাদের এই মুরগিগুলো আমরা শেষ পর্যন্ত কীভাবে লালন পালন করব সেই সম্পর্কে যদি আপনারা দেখতে চান বা নতুন যারা আছেন যে বয়লার মুরগি খামার করতে চান, আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি হবে ইনশাল্লাহ খুবই একটি গুরুত্বপূর্ণ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের প্রতিটি ভিডিও আপনারা দেখে উপকৃত হবেন ইনশাল্লাহ আশা করি। বয়লার মুরগি পালন করতে হলে আপনাকে সব দিকে খেয়াল করতে হবে এবং সব দিক বিবেচনা করতে হবে। আপনার খামারের পরিবেশ, আবহাওয়া সব কিছু আপনাকে মেনটেন করতে হবে। এখন যেহেতু গরমকাল চলতেছে, তাই মুরগিকে দিনের বেলা এত অতিরিক্ত হিট অর্থাৎ লাইটের তাপ একবারে যে অতিরিক্ত বেশি দিতে হবে এমন না, দিনের বেলা লাইটটাকে বা অর্থাৎ হপারটাকে একটু উপর করে রাখতে হবে, কারণ রোদ অনেক সময় অনেক বেশি তাপ হয়, অর্থাৎ বাচ্চার যে পরিমাণ তাপ প্রয়োজন তার থেকেও আমাদের আবহাওয়াতে অনেক বেশি তাপ থাকে, যার কারণে প্রথম দিন বয়সেও অনেক সময় তাপ দেওয়ার প্রয়োজন হয় না। যে আজকে আমাদের বাচ্চাগুলোর বয়স 2 দিন, আমরা কিন্তু আজকে দিনের বেলা লাইটের কোনো তাপ দিচ্ছি না। আমরা সকালে এই 10টা 11টা পর্যন্ত আমাদের হপারটাকে উপরে উঠে রাখছিলাম। তারপরে আমরা বিকাল 4টা পর্যন্ত আমাদের হপারটা বন্ধ করে দিয়েছি। 4টার পরে আমরা আবার হপারটা জ্বালিয়ে দিই, অর্থাৎ লাইটগুলো। তো এটা সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত ছিল। মাগরিবের পরে আমরা আস্তে করে হপারটা আবার নিচে নামিয়ে দিই। তো এভাবেই আমাদের কার্যক্রমগুলো আমরা করতেছি এবং রাত্রে আমরা পর্যাপ্ত পরিমাণ হিট দেওয়ার চেষ্টা করতেছি। আর বাচ্চাগুলো সঠিকভাবে ঠিকমতো হিট পাচ্ছে কিনা বা খাবার পানি ঠিকমতো খাচ্ছে কিনা এদিকে খেয়াল করতে হবে। বাচ্চা যদি ঠিকমতো হিট না পায় তাহলে বাচ্চাগুলো সবগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবে। আর যদি বাচ্চা অতিরিক্ত হিট পায় তাহলে এই যে শিরের চারপাশে বাচ্চা চাপাচাপি করবে। তো এই দিক এইগুলো বিবেচনা করে বাচ্চা যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে, যে এখন যেরকম পরিস্থিতি দেখছেন এমন যদি থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের বাচ্চাগুলো সঠিক পরিমাণ হিট পাচ্ছে এবং খামারের এবং ব্রুডারের তাপমাত্রার পরিবেশ ঠিক আছে। তো এরকমভাবে আপনারা যদি লালন পালন করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের প্রতিটা পর্ব দেখতে থাকলে আপনারা অবশ্যই দেখতে পারবেন আমরা এগুলো থেকে কীরকম ওজন পাই এবং এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কী হয় ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।